আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে মনে হচ্ছে পরিবার ছোট না, অনেক বড় পরিবার মনে হচ্ছে আসলে, কারণ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জন এসেছে, কিন্তু ঘটনা হচ্ছে পরিচয় তো জানি না, এখন কাক কি বলে ডাকবো এটা বুঝতেছি না। তবে ছয় জনের দেখে মনে হচ্ছে কেউ চাচা, কেউ মামা, কেউ ভাইস্তে, এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মামা টামা আছে নাকি কেউ এর মধ্যে?
মামা আছে, মামা মুরব্বি মুরব্বি মুরব্বি
ওই তাহলে মামা তো আছেই, তাই বলা ঠিক আছে। ভাইস্তেও আছে, ভাইস্তেও আছে এর ভিতরে।
আরে মুরব্বি আছে।
ওই যে ওটা ভাই
কি মুরব আছে ভাইতে নাকি শুনি, মুরব্বী কি কয়?
মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি।
না না, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। অনেক সুন্দর। এটা কি, এটা কি হয় ভাই?
এটা বড় ভাই। এ
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
প্রথম প্রশ্ন হচ্ছিল, আপনি আমাদের শোরুমে ঢুকে অন্য কোথাও না যাওয়ার কারণ কি, গেলেন না কেন?
আমি এর আগে একবার আসছিলাম এখানে, আপনাকে ব্যবহার দেখে ভালো লাগছে, ওই জন্য আবার দ্বিতীয়বার আসছি।
আল্লাহ রে,
এই এর আগে একবার আসছিলাম,
তাই
অন্য কোনো কোনো জায়গায় না যায়
অন্য কোনো জায়গায় যে দামও দেখলেন না, গাড়িও দেখলেন না,
অন্য কোনো কিছু দেখি না, আপনাকে ব্যবহারে ভালো লাগছে এই জন্য।
তাই দাম যদি বেশি নিয়ে থাকি আপনার কাছ থেকে?
এই
না না, এটা আমাদের বিশ্বাস নেই।
তাও আপনি লিখছিস তো সমস্যা, আমাকে বিশ্বাস আছে নেবেন নাই ইনশাল্লাহ পাইছি ইনশাল্লাহ, আল্লাহ
তাই গাড়ি কি অরিজিনাল ভালো গাড়ি পাইছেন তো ইনশাল্লাহ? আচ্ছা ভাই, আপনি তো এর আগে কখনো আসেননি দেখলাম, কিন্তু আপনার যে চেহারা ভাই, এমনি মেয়েরা পড়ে যাবো, একটু তো কিন্তু ওল লয়, এটা আমি নিশ্চিত ভাই।
না,
চারটে আছে ভাই,
হ্যাঁ, এটা এটা জেনে আমি তো বুঝলাম,
চারটে অলরেডি চারটে আছে।
চারটা আছে তো না, অলরেডি বুঝলাম আমি, সমস্যা নাই। যাই হোক ভাই, আপনি কি কাউকে পছন্দ করেন?
আবার খালি এটাই করেন
ওটা পাওয়া যাবে না আমার।
ওরে পার্সোনালিটি থাকে।
আচ্ছা, পার্সোনাল থাক। যাই হোক ভাই, একটা মেয়েকে পছন্দ করে, সেই মেয়েটাকে আমাকে দেখাইছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি সেই মেয়ের সাথে যেন তার বিয়ে হয়, একটা গভীরতা সম্পর্ক যেন সৃষ্টি হয়,
ইনশাল্লাহ
না না ঠিক আছে ভাই, দোয়া দোয়া করলে
যায় নাকি, দোয়া করি। যাই হোক, আপনি যে আমাদের কাছ থেকে আসে গাড়ি নিলেন ভাই, কেমন লাগতেছে আপনার কাছে?
আছে ইনশাল্লাহ, খুব ভালো লাগছে। আপনি ব্যবহারটা খুব ভালো, গাড়িটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আপনি সব কিছুই আর কি ভালো লাগছে
ভালো
ভালো পাইছেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
হয়তো বা ব্যবহার একটু খারাপ লাগছে নাকি
না, খুব ভালো লাগছে।
না না না, ও ব্যবহারে কোনো ইয়ে ইন্টারেস্ট
তুই নিবি গাড়ি, তুই কথা বলবি।
ভাই? আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই যে দুই ভাই তো কিছু বিস্কুট খাওয়াচ্ছি, সেই কারণে অ্যাডভান্স আমাকে করলো ভালো। এখন আপনার তো খাওয়ানো হয় নাই, তো সেই উপলক্ষে আপনি কি বলতে চাচ্ছেন এখন বলেন, যে জিনিসটা যে আপনারা নিলেন ভালো পাইলেন কি না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি। এখন দেখা যাক আল্লাহ পড়া হচ্ছে।
তো অন্য কোনো দোকান দেখলেন না যে আর?
না বড় ভাই এর আগে দেখে গেছে, বড় ভাই যা বলবে তাই, আপনি চয়েস করছে আপনাকে।
তাই পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
গাড়িটার মালিক কে? গাড়িটার অরিজিনাল এই ভাই মালিক।
অনেক অনেক
হ্যাঁ।
তাহলে তো ভাই কি মিষ্টি খাওয়াইছেন? এখন তো এশিয়ার মিষ্টি পাওয়া যেতে পারে, যেহেতু বৃষ্টি হয়েছে পাওয়া যাবে, এশিয়ার মিষ্টি খেলে নিয়ে যান ইনশাল্লাহ।
আপনি আমাকে জন্য দোয়া করবেন, গাড়ি ভালো চলে, আমরা কাস্টমার ইনশাল্লাহ আসবেন।
ভাই কেন ভাই?
কথা বল।
এই ভাই তোমার দেখতেছি এই আ ভাই
না ভাই, মুরব্বি।
আমি কথা বলবো না ভাই, আমার শরম লাগে।
এটা কই আসছি?
আগে যাইছি কি খাওয়া।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছেন আপনি? মামার দাড়ি তো অনেক সুন্দর হয়েছে এবারে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর দাঁড়ি, খুব সুন্দর দাঁড়ি।
হ্যাঁ, ডবল কালার, এটা সমস্যা না, চশমাটা অনেক সুন্দর হয়েছে মুরব্বী মনে করেন। যাই মুরব্বী, আপনি আসলে কি করেন?
আমি সংসার করি, সংসার
সংসার করেন তাই না? এই যে সংসার করা বড় ঝামেলা, এটা কি আপনি জানেন?
ঝামেলা হলে কলে ভাত খাওয়ালে পেট আছে সাথে।
তাই?
হ্যাঁ,
তোর গাড়ি কিনবি এরা।
ও মুরব্বী, আপনি কি সংসারে কি ইনকাম সোর্স কি? এই যে জমি জমা যে লাগান, কি লাগাইছেন?
জমি জমা আবাদ করি, ধরেন এই সিজন এলে অন্তর আলু, আপনার পেঁয়াজ, পেঁয়াজের পরে আসবি হলো পেঁপো, বেগুন, এগুলো।
এগুলো জমি জমা চাষ করেন, তাহলে তো ভালো ইনকাম আপনার।
হ্যাঁ
তাহলে এই জন্যই তো মুরব্বীর চেহারাও টকটকা আছে, এই যে শাক সবজি টাটকা খান আপনি মনে হচ্ছে।
হ্যাঁ, খুব খাটনি, পরিশ্রম, খুব পরিশ্রম করা লাগে, খুব পরিশ্রম করা লাগে।
হ্যাঁ, পরিশ্রম খুব করা লাগে।
যেটা খাই আমরা টাটকাই খাই।
ও বুঝতে পারছি। যাই হোক মুরব্বী, আপনি যে গাড়িটা নিয়ে দিলেন, এখানে সাথে আসলেন, গাড়িটা কি পছন্দ হয়েছে আপনার?
গাড়ি পছন্দ হয়েছে,
গাড়ি পছন্দ হয়েছে। আমাদের এখানে এসে কেমন লাগলো আপনার?
খুবই ভালো লাগছে, ব্যবহার খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
ভালো লাগার বিনিময়ে আপনার কাছে আসি আর কি।
আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে। মুরব্বী উঠেন, গাড়িতে উঠে বসেন দেখি। আপনি উঠেন ভাই, দেখি আপনি একটু সামনে আসেন।
সামনে সামনে সামনে। না, আমি কথা বলা কথা বলা কথা বলা লাগবে না।
হ্যাঁ আচ্ছা উঠে বসেন, বসেন সামনে বসেন, একজন একজন সামনে, সবাই বসি দেখি গাড়িটা।
হ্যাঁ, সামনে সামনে বসেন আপনি। দেখি দেখি নাম তো ওর দিয়ে এক সাইডে মামা এক সাইডে দেয়।
আসলে ভাইরা আসছে হচ্ছিল শিবগঞ্জ থেকে, একটা গাড়ি আমাদের কাছ থেকে ভি পনেরো মডেল একটা গাড়ি নিল, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ভালো আমাদের কাছে। আমরা চেষ্টা করছি ভাইদেরকে একটা ভালো জিনিস দেওয়ার জন্য। এখন যদি ভালো চালাতে পারে তাহলে সে আমাদের সুনামটা থাকবে, আর যদি চালাতে ঠিক মতো না পারে তাহলে যতই ভালো দেই এই সুনাম আর থাকবে না। তাহলে তো এই ভাই তো গালিয়া গেলিয়া শেষ করে ফেল দিবি। যেহেতু এই ভাইরা খুব জেন্টলম্যান, মানে সবগুলোই খুব চালু মাল, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। কাকার সাথে আমার এখানকার রনির একটা নাম, একটা ছেলে আছে, তার সাথে খুব গভীরতায় সম্পর্ক হয়েছে, যা বুঝলাম বন্ধু সম্পর্ক হয়ে গেছে। তা কাকা আপনি যে বসে আছেন এই গাড়িতে, কেমন লাগতেছে এই গাড়িতে বসে?
মোবাইল নাম্বার মনে গেছে।
খুব ভালো লাগতেছে, খুব ভালো, খুব স্মার্ট গাড়ি, খুব স্মার্ট।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ তাই বুঝতে পারছি। কাকা কি বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করছি, বিয়ে শাদী করছি,
হ্যাঁ
আর একটা করা
বিয়ে শাদী।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, না আর বিয়ে করা হবে না, না
ওই যে ভাই করছে আরেকটা বিয়ে শাদী কি করবে? আর করবেন না? না যদি করেন তাহলে আমরা বগুড়াতে দেখে শুনে একটা
এক ব্যাগিতে হয় না আমার।
না, বিয়ে শাদী করো, বিয়ে জীবনে একটাই, একটা বিয়ে যথেষ্ট
বিয়ে করাই আপনাকে। হ্যাঁ যথেষ্ট। তাতে কি মামি আছে?
আছে।
ও যাক, না ওর মুরব্বি পারতেছে না ওটা। এই যে রিতা এন্টারপ্রাইজ আমাদের কাছ থেকে গাড়ি নিল ভাইরা, কমপ্লিট গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গাড়ি নিছে আলহামদুলিল্লাহ। রনি গাড়িটা বের কর। এই ভাই তো কোনো কথা বললো না,
ভাই আছে ভাইয়া, নাও নাও।
আমি দিচ্ছি কমপ্লিট গাড়ি। ভাই তাহলে আপনি কি করেন? কি
ভাই আমি গাড়ি চালাই ভাই, সিএনজি চালাই।
গাড়ি চালান? ও সিএনজি চালান আপনি, বুঝতে পারছি।